জাতীয় ঐকমত্যের স্বার্থে আমরা আমাদের অবস্থান থেকে নমনীয়তা অবলম্বন করেছি এবং আমরা একমত হয়েছি, কিন্তু এটা যদি ফাংশনাল না হয় তাহলে আমরা আবার আগের জায়গায় ফিরে যাব বলে আমরা আমাদের উষ্মা প্রকাশ করেছি। কেন? কারণটা হচ্ছে যে আসলে বিএনপি, খোলামেলায় যদি বলি, বিএনপি আসলে চাইছে না যে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে আসুক। তো দেখুন, একটা যুক্তি কমিশনকে দিয়েছি, যদি উচ্চকক্ষ আর নিম্নকক্ষ যদি দুটোই যদি সাধারণ ফার্স্ট পাস্ট the post, যেটা সাধারণভাবে যেভাবে হয় আসনের ভিত্তিতে, একই রকম পদ্ধতিতে যদি বিরাজমান থাকে দুটোতেই, তাহলে আসলে উচ্চকক্ষ গঠনের বা তৈরির তো আসলে কোনো প্রয়োজনীয়তা নাই। এটা জাস্ট একটা বর্ধিত একটা সংসদ হবে, তো এটার তো কোনো আসলে অপ্রয়োজনীয়। এই জন্য বলেছি এটা মিনিংলেস হবে। তো যদি পিআর পদ্ধতি করা হয় তাহলেই এটা একটা অর্থ বহন করবে, যদি ওটাতে না হয় তা আমরা উষ্মা প্রকাশ করেছি, বলেছি যদি আপনারা এটা ফাংশনাল না করতে পারেন তাহলে উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভার দরকার নাই বলে আমরা আমাদের দলীয় অবস্থান আবার আগের জায়গায় ফিরে যাব বলে আমরা বলেছি। আর একটা জিনিস যেটা লক্ষণীয় সেটা হচ্ছে যে আলোচনা অনেক হচ্ছে, সারাদিন অনেক জ্ঞান গর্ভপূর্ণ আলোচনা হচ্ছে, সবাই একমত হয়, কিন্তু ফাইনালি আপনারা যারা টেলিভিশনে টেলিভাইজড হয় লাইভ আপনারা দেখেন, দেখবেন সবগুলো ছোট বড় দল মিলে আলোচনা হয়, সবার শেষে হয়তো বিএনপির কাছে গিয়ে এটা ঠেকে। তো ওখানে গিয়ে অত্যন্ত পরিতাপের বিষয়, ওখানে গিয়ে যদি বিএনপির পক্ষ থেকে কোনো ভেটো আকারে কোনো কিছু বলা হয় বা গড় রাজি বা না রাজি হয়, তাহলে এই পুরো আলোচনাটা, ডিসকাশনটা একমতের কাছাকাছি এসেও আবার ভেঙে পড়ে। তো এটা একটা সংকটে দাঁড়িয়েছে। এই জন্য অন্যান্য অনেক রাজনীতি দল, ইভেন এনসিপি বলেছে, আমরা ওইরকম করেই বলেছি। দেখুন, আগে ঐকমত্য কমিশনের বোধহয় উচিত হবে আগে বিএনপির সাথে কথা বলা যে আপনারা কি চান কি চান না, তো ওটার সাপেক্ষে আপনারা অন্য সবার সাথে আলোচনা করলে সময়ের অপচয় হবে না, এত শক্তির অপচয় হবে না। তো এটা খুবই দুঃখজনক যে বেশিরভাগ দল একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা ধারণ করলেও কোনো একটা জায়গায় গিয়ে আসলে থেমে যাচ্ছে, যেটা আমাদের জুলাইয়ের অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী। ধন্যবাদ।